আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা, Rajshahi university C unit, Chittagong university A unit, Jahangirnagar বিশ্ববিদ্যালয় এ এবং ডি এবং গুচ্ছতে তোমরা এ ইউনিটে ভর্তি পরীক্ষা দেবা, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখানে দেখো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমার ডি ইউনিট তো নাই, ডি ইউনিটে তো তোমার আর ম্যাথ নাই, তাহলে এটা তো লাগতেছে না। সো এ ইউনিটে তোমার ম্যাথ আছে, সো ম্যাথটা লাগতেছে। সো দেখো এখানে দেখো ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্স চ্যাপ্টারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রতি বছরই 2 থেকে 3টার মতো প্রশ্ন করে থাকে, 2 থেকে 3টার মতো প্রশ্ন হয়ে থাকে। সো দেখো কিছু ইম্পর্টেন্ট টাইপ আছে যেগুলো পড়লে তোমরা এখান থেকে আশা করা যায় যে তোমরা কমন পাবা, ঠিক আছে? এরকমই খুবই গুরুত্বপূর্ণ দুইটা টাইপের, আমি দুইটা টাইপ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, দুইটা টাইপ আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দুইটা টাইপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে দেখো যে প্রথম নাম্বার যে প্রশ্নটা আছে সেটা টাইপটা যেটা আছে সে টাইপের মধ্যে যে এক নাম্বার যে প্রশ্নটা সেটা কি বলছে যে এই ম্যাট্রিক্সটির ট্রেস কত। দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমার 19-20 আসছিল ট্রেস। এখন এই জিনিসটা বুঝতে হবে ট্রেসটা কি। ট্রেসটা হচ্ছে তোমার যে কোনো একটা ম্যাট্রিক্স থাকবে, এই ম্যাট্রিক্সের প্রধান কর্ণ যেটা থাকবে, প্রধান কর্ণ যেটা থাকবে এটা হচ্ছে প্রধান কর্ণ। এই প্রধান কর্ণ বরাবর যে তোমার উপাদানগুলো থাকবে এগুলো যোগফল, এটা হচ্ছে তোমার ট্রেস। তাহলে 1, তারপর আছে কত 4, তারপর আছে কত 3। তাহলে ট্রেস সমান হচ্ছে এটার যোগফল। তাহলে কত আসতেছে তোমার 4 4 কত আসতেছে 8 আসতেছে 8। তো তোমার কত আসতেছে আনসার কত হবে 8 হয়ে গেল আনসার। সো এটা তো একদম সহজ, জাস্ট প্রধান কর্ণ বরাবর যে উপাদানগুলো থাকবে এগুলো যোগফলই হচ্ছে তোমার ট্রেস। ওকে, সো এখন যদি একটু ঘুরাই দেয় তখন কি করবা, যে দেখো এই ম্যাট্রিক্সটির বিপরীত ম্যাট্রিক্স এর ট্রেস বের করো। এখন ট্রেস বের করা তো আমি জানি যে প্রধান কর্ণ বরাবর যে উপাদানগুলো আছে এগুলো যোগফল, যোগফলই হচ্ছে তোমার কত ট্রেস। সো এখন তুমি একটা জিনিস দেখো, তোমার এখানে কি বলছে, এখানে বলছে যে এই ম্যাট্রিক্সটির বিপরীত ম্যাট্রিক্সের ট্রেস বের করতে হবে। এখন দেখো তাহলে দেখো প্রথমে কি করতে হবে, এই যে ম্যাট্রিক্সটা আছে এই ম্যাট্রিক্সটার বিপরীত ম্যাট্রিক্স বের করতে হবে, বিপরীত ম্যাট্রিক্স বের করতে হবে। এখন দেখো এটা 2 by 2 অর্ডারে তোমার ম্যাট্রিক্স আছে। বিপরীত ম্যাট্রিক্স আমরা কিভাবে বের করি, একটা শর্টকাট আছে, সেই শর্টকাটটা কি, বিপরীত ম্যাট্রিক্স বের করার শর্টকাটটা হচ্ছে তোমার যে এই যে উপাদানগুলো আছে, এই যে তোমার প্রধান কর্ণ বরাবর যে উপাদানগুলো আছে এটা এক্সচেঞ্জ হবে। এখানে আছে যে কত 4 আছে না, এখানে হবে এটা এখানে চলে যাবে, এটা এখানে চলে যাবে, আর এখানে 4টা এখানে চলে যাবে। তাহলে এখানে কত হবে 4, আর এখানে হবে কত 5। আর এই যে উপাদানগুলো আছে এই উপাদানগুলো তোমার কি হবে, জাস্ট দেখো যে এই উপাদানগুলো যেখানে যেটা আছে ওখানে ওইটাই থাকবে, জাস্ট চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, চিহ্নটা জাস্ট পরিবর্তন হয়ে যাবে, চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে।
চিহ্নটা এখানে কত আছে +6 না, তাহলে এখানে কত হবে -6, এখানে +2, এখানে কত হবে -2। আর এখানে কি হবে, এখানে হবে তোমার এইটার নির্ণায়কের মানটা হবে, এখানে নিচে দিতে হবে নির্ণায়কের মান। নির্ণায়কের মান কত হবে, এই কর্ণ বরাবর কি করবা, গুণ করতে হবে কত 20 মাইনাস এটা কত হবে 12, কত আসছে 1 বাই কত 8, আর এখানে কত আছে 4 -2, আর এখানে -6 5। জিনিসটা বোঝার চেষ্টা করো, শর্টকাট আমি তোমাদেরকে দেখাই দিব পরে কিভাবে এক অতি অল্প সময়ের মধ্যে তুমি কিভাবে করে ফেলতে পারবে। এটা হচ্ছে ম্যানুয়াল প্রসেসটা, ম্যানুয়াল প্রসেসটা এটা দেখাই দিচ্ছি। এখন যদি এটা গুণ করে দাও তাহলে গুণ করে দিলে কি আসবে, গুণ করে দিলে কি আসবে, উপরে আসবে তোমার কত 4, তাহলে হাফ আসবে, হাফ। আর এটাকে যদি গুণ করে দাও তাহলে কত আসতেছে, আর এখানে যদি গুণ করে দাও কত আসবে -1 বাই কত হবে 4, মাইনাস কত হবে 1 বাই কত হবে 4, আর এখানে কি হবে, আর এখানে কি হবে যদি এটা করে দাও এখানে 8, তাহলে এখানে -6 বাই কত হবে 8, আর এখানে কত হবে 5 বাই কত হবে 8, 5 বাই কত হবে 8। এখন যদি এখানে কি করো একটু কাটাকাটি করতে পারবে, এখানে কাটাকাটি করে যদি করো তাহলে এখানে কত হবে 4, আর এখানে কত হবে 3, তাহলে -3 বাই কত 4, আর এখানে কত হবে, কারণ কাটাকাটি যাচ্ছে না। এখন কথা হচ্ছে এই যে এই হাফ আর এটা যে বিপরীত ম্যাট্রিক্স তুমি পেয়ে গেছো, ধরো এ ইনভার্স, এটাই যে তোমার বিপরীত ম্যাট্রিক্স। এখন এই যে হাফ, এখন যে বিপরীত ম্যাট্রিক্সের কর্ণ বরাবর যে প্রধান কর্ণ বরাবর যে উপাদানগুলো আছে এগুলো যোগফল, এখানে কত আসতেছে 5 বাই কত আসতেছে তোমার 8, তাহলে এখন যদি লসাগু করো কত 8, এখানে কত হবে 4 প্লাস কত হবে 5, কত আসতেছে 9 বাই কত আসবে তোমার 8। সো এটাই হচ্ছে তোমার ট্রেস। সো এটা দেখছো কত কঠিন লাগলো, কত কঠিন কিন্তু লাগলো এই জিনিসটা, কিন্তু অনেক কঠিন লাগছে তোমার কাছে। সো এখন দেখো তুমি কিভাবে অতি অল্প সময়ের মধ্যে তুমি কিভাবে করে ফেলতে পারবা শর্টকাটটা। এটা হচ্ছে ম্যানুয়াল প্রসেসটা তোমাদেরকে দেখাই দিলাম। শর্টকাটটার মধ্যে তুমি কিভাবে করতে পারো, দেখো শর্টকাট যে টেকনিকটা আছে এটা হচ্ছে তোমার জাস্ট যদি এটা ট্রেস বের করো, ট্রেস মানে কি সরাসরি তোমার যে কর্ণ বরাবর যে উপাদানগুলো আছে যোগফল হয়ে যেত ট্রেস। কিন্তু বিপরীত ম্যাট্রিক্সের ট্রেস বের করতে বলছে, তাহলে তার মানে কি যদি ম্যানুয়ালি করতে যাও এটার প্রথমে বিপরীত ম্যাট্রিক্স বের করতে হবে, তারপরে ওটার যে তোমার ট্রেসটা বের করতে হবে, সেটাই হচ্ছে তোমার আনসার হবে। কিন্তু আমি শর্টকাটে কিভাবে করব, অতি অল্প সময়ের মধ্যে কিভাবে করব, সেটা হচ্ছে দেখো নিয়মটা কি আছে, শর্টকাটটা কি, মূল ম্যাট্রিক্সের ট্রেস ডিভাইডেড বাই নির্ণায়কের মান। তাহলে মূল ম্যাট্রিক্সের ট্রেস কত আছে দেখো যেখানে দিয়ে আছে প্রধান যে কর্ণ বরাবর উপাদানগুলো যোগফল বাই কত হবে নির্ণায়কের মান 4 আর 5 গুণ করে কত 20 মাইনাস কত হবে নির্ণায়কের মান মাইনাস 12, তাহলে 8, আর উপরে কত হবে 9, উপরে কত হবে 9।
তাহলে 9 বাই কত হবে 8। তো এটা হয়ে যাবে তোমার কত আনসার, 9 বাই কত 8 হয়ে যাবে তোমার কত আনসার হয়ে যাবে। ওকে, 9 বাই কত 8, এটা কিন্তু আমার আনসার হয়ে গেল। দেখো তারপরে বলছে যে এই যে একটা ম্যাট্রিক্স আছে, ম্যাট্রিক্সের ট্রেস এর মান কত আছে তোমার 7, এর মান কত? তাহলে ট্রেস সমান কত হবে, দেওয়া আছে 7, তাহলে 7 সমান কত হবে, ট্রেস বের করো কত 1 প্লাস কত এই প্রধান কর্ণ বরাবর উপাদানগুলো যোগফল এ প্লাস কত হবে 4। এই যে ট্রেস মানে কি এই উপাদানগুলোর যোগফলই তো ট্রেস নাকি? ওকে, এখন দেখো যদি এখানে কত 5, 5 যদি ওই পাশে চলে যায় এ সমান কত হবে 7 মাইনাস কত হবে 5 সমান কত হবে 2। এই দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে 2, কিন্তু আমার আনসার হয়ে গেছে। ওকে, সো এখন দেখো টাইপ নাম্বার 2। এখন টাইপ নাম্বার 2 আছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই টাইপটা কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট। এই টাইপটা বিভিন্ন ইউনিভার্সিটিতে কিন্তু আসছে এই টাইপটা থেকে, শুধুমাত্র যে জাবিতে এই যে শুধুমাত্র আসছে এরকম না, তোমার কিন্তু অন্যান্য ইউনিভার্সিটিতে এই টাইপটা থেকে আসছে। কোন একটা ম্যাট্রিক্সে কম দেওয়া আছে, এ ম্যাট্রিক্সে কম দেওয়া আছে, বি ম্যাট্রিক্সে কম দেওয়া আছে। এখন এ বি এর ক্রম বের করতে বলছে। এভাবে যেহেতু ক্রম বের করতে বলে তুমি প্রথমে কি করবা, এ ম্যাট্রিক্স যেহেতু প্রথমে আছে এ ম্যাট্রিক্সটা লিখবা 2 বাই কত হবে 3, আর তারপরে আছে কি বি ম্যাট্রিক্স না, তারপরেরটা লিখবা কি বি ম্যাট্রিক্স 3 বাই কত হবে 2। সবসময় এভাবে লিখবা। তোমার এ যদি দিয়ে এ বি এ দিয়ে আছে না, প্রথমে কি আছে এ, প্রথমে এর ক্রমটা লিখবা, তারপরে যেহেতু দিয়ে আছে বি, তারপরে বি এর ক্রমটা লিখবা। লেখার পর কি করবা জানো, এই মাঝখান থেকে এই যে দুইটা বাদ দিয়ে দিবা সবসময়, দুইটা সবসময় বাদ দিয়ে দিবা। বাদ দিয়ে দিলে তোমার থাকতেছে কত, দেখো তো এইটা থাকতেছে আর এইটা, তাহলে 2 বাই কত হবে 2। আমার আনসার কিন্তু হয়ে গেছে কত 2 বাই 2, কত আমার আনসার হয়ে গেছে এইটা। টেকনিক কিন্তু হচ্ছে এইটা, এভাবে করবা। এখন দেখো তোমার যদি এই এই প্রবলেমটা যদি বের করতে বলছে, তাহলে এটা কি বলছে, এ একটা ম্যাট্রিক্স আছে, বি একটা ম্যাট্রিক্স আছে, এ বি এর ক্রম বের করতে বলছে। এখন দেখো এখানে এ বি এর ক্রম আগে তো দেওয়া ছিল, এখানে ক্রমটা দেওয়া ছিল, এখানে কিন্তু ক্রমটা কিন্তু সরাসরি বলা নাই, এখানে ম্যাট্রিক্সটা দেওয়া আছে। তা ক্রমটা কিভাবে বের করবা, তো এখানে সারি কটা একটা দুইটা, কলাম কটা একটা দুইটা, তাহলে কত এটা হবে 2 বাই কত 2 ম্যাট্রিক্স ক্রম, আর এটা কত সারি কটা একটা দুইটা, আর কলাম কটা একটা, তাহলে কত 2 বাই কত এ, 2 বাই কত, তাহলে এটা বের করতে পারছি। এখন এ বি এর ক্রম যেহেতু বের করছে, এ এর ক্রম কত আছে, এ বি এর ক্রম সমান কত, এ প্রথমে এ আছে যেহেতু এর ক্রম কত আছে 2 বাই 2, 2 বাই 2, তারপরে আছে বি, তাহলে বি এর ক্রম কত আছে 2 বাই কত, 2 বাই কত হবে 1। সো এখন তারপরে কি বলছি, এই মাঝখানে দুইটা সবসময় বাদ দিতে হবে, বাদ দিলে কত থাকতেছে 2 বাই কত 1 সমান কত হবে 2 বাই কত হবে 1। দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে 2 বাই কত 1, আমার আনসার হয়ে গেছে, একদম কিন্তু সহজ। ওকে, তারপরে দেখো যদি এ একটি ম্যাট্রিক্স হয়, বি একটি ম্যাট্রিক্স হয়, তাহলে তবে বি এর মাত্রা কত? তো এখন কথা হচ্ছে দেখো রাবিতে আসছে, ইসলামিক ইউনিভার্সিটিতে আসছে, কিন্তু অনেকবার আসছে। তো এখন যদি বি এর বের করতে বলছে, বি এর ক্রম বের করতে বলছে, তাহলে প্রথমে কি আছে বি, বি এর মাত্রাটা প্রথমে লিখতে হবে 2 বাই, যেটা প্রথমে থাকবে সেটা মাত্রাটা প্রথমে লিখতে হবে। তারপর আছে কি এ, এর মাত্রা লিখতে হবে তারপরে, তো 2 বাই কত হবে 5। তারপরে কাজ কি, এই মাঝখানে যে দুইটা আছে এই দুইটাকে কি করে ক্যান্সেল আউট করে দিতে হবে। তাহলে থাকতেছে কি 5, আর এখানে কত 5, তাহলে 5 বাই কত হবে 5। আমার এটাই হয়ে যাবে আনসার। কত 5 বাই 5 কোথায় আছে, এই দেখো আমার আনসার হয়ে গেল। জিনিসটাকে বুঝাইতে পারছি? একদম কিন্তু সহজ। এরকম ক্লাস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং টাইপ ভিত্তিকভাবে তোমার ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রির প্রতিটি চ্যাপ্টার যদি সলভ পেতে চাও অবশ্যই আমাদের কোর্সগুলোতে ভর্তি হয়ে যাও। একদম টাইপ ভিত্তিকভাবে প্রতিটা অধ্যায় আমরা খুব সুন্দরভাবে হ্যাক্সের মাধ্যমে শেষ করেছি। ইনশাআল্লাহ কয়েক সেকেন্ডের মধ্যে প্রতিটা টাইপ থেকে তোমরা MCQ করে ফেলতে পারবা। আজকের ভিডিওটা এই পর্যন্ত।